আসসালামু আলাইকুম। আমাদের টমেটো গাছে অনেক টমেটো হয়েছে, আজকে আমরা টমেটো উঠাবো। তো আসুন আমাদের সঙ্গে।
একটা টমেটো উঠানো উচিত।
টমেটো উঠাচ্ছে, কি মারামারি কারাকারি পাড়াপাড়ি করে উঠাচ্ছে সবাই টমেটো।
এই
উঠাতে দাও।
ভালো লাগে না।
আমার আম্মু কি সুন্দর করে টমেটো উঠাচ্ছে।
এই দেখো নষ্ট সব।
সব জায়গায় টমেটো হয়েছে।
এই গাছটাও সাইডা এইভাবে করো, টমেটো গাছটা পড়ে যাবে নি।
দেখি, বাহ, দেখি কেমন টমেটো পেলে তুমি বাবা।
পোকা খাবো বড় করে না পোকা খাবো।
পোকা খাওয়া, হ্যাঁ, কারণ হচ্ছে আমি তো কোনো সার বিষ কি কোনো কিছু স্প্রে করি নাই, তার জন্য পোকা পোকা খেয়েছে। বাবা তুমি উঠাবে না টমেটো?
এই তোমার পায়ে নিচে একটা টমেটো।
তো দেখেন আমাদের কতগুলো টমেটো হয়েছে।
এই দেখুন একটা, দেখছেন?
দেখেন আমার বাবা কতগুলো টমেটো উঠিয়েছে, তাই না বাবা?
তুলি তুলি চলে গেল।
বাহ, আমাদের বেগুন গাছগুলো কত বড় হয়ে গিয়েছে। এর আগে বেগুন গাছে বেগুন হয়েছিল, বেগুন তুলে নিয়েছিলাম। এই দেখেন আবারও বেগুন এসেছে। এটা হচ্ছে গোল বেগুন,
আর ওইটা
লম্বা বেগুন। গাছগুলো কিন্তু অনেক ছোট, তারপরেও বেগুন এসেছে। আর হচ্ছে করলা গাছ।
করলা, ছোট ছোট করলা হয়েছে, ছোট ছোট করলা, বড় হলে আমরা খাবো না।
করলা গাছটা দেখেন কত সুন্দর হয়েছে। হ্যাঁ, ছোট ছোট করলা তো হয়েই ছিল। আচ্ছা ঠিক আছে। কি হয়েছে এখানে?
টমেটো একেবারে নরম একদিকে আরেকদিন শক্ত।
আচ্ছা হোক, সমস্যা নেই।
নিয়ে দেখালাম।
তো আমার দেখেন এই টমেটোগুলোতে আমি কোনো রকম কিছু স্প্রে করি নাই, যার কারণে পোকা খেয়েছে, পচে পচে সব মাটির নিচে পড়ে পড়ে আসে। তো আমি এই নষ্টগুলো ফেলে দেব, এগুলো রাখবো না।
বারবার এই টমেটো দিয়ে আমরা সস বানাবো।
সস বানাবো, ঠিক আছে।
একটা খালি বোতল নিয়ে।
আচ্ছা, ভালো ভালোগুলো ওরা বেছে নিচ্ছে।
ভালো ভালো ভালো, এটা ভালো লাল, তোমার জন্য লাল টমেটো।
আমার জন্য লাভ টমেটো এনেছো দেখি।
তাহলে সেগুলি কাঁচা, সেগুলো আমার দিও, কি করবো?
সত্যি তো এটা লাভ টমেটোর মতোই দেখতে আসলে।
আর পোকা খাওয়াগুলো আমি নেবো না, আমি খালি ওই কাঁচাগুলো নেবো।
তো বন্ধুরা, আমার টমেটোগুলো খুব একটা বড় সাইজের হয়নি।
খালি কাঁচাগুলো দিয়ে একটা কাম আছে আমার। কাটাকুটি করবে না, কি বলতে হবে, না হলে দেবো না।
তো আপনারা যদি জানেন যে এগুলো কি জাতের টমেটো, আমাকে কমেন্ট করে জানাবেন।
ওকে, আমি ওইটা স্ট্রবেরি জ্যাম বানাবো।
গাছে টমেটো দিচ্ছে আবার ডিমকে এবারে,
আর দেখতে কত সুন্দর টকটকা, মনে হচ্ছে যে রং করা।
কিন্তু এটা রং করা না, এটা হচ্ছে বেঁকে গেছে, এটা রং করা
দেখো এই ফুটা দিয়ে বেশি বের হচ্ছে।
ঠিক।
নয়,
এইটা ফুটা, তাই এইগুলা গাছে ওইখানে দিয়ে দিলাম।
টমেটো বাছা হয়ে গেল। বাছার পরে এই যে এগুলো টমেটো এসেছে। বাচ্চারা টমেটো ছিঁড়েছে তো, যার কারণে লাল হলুদ সব মিশায় উঠাইছে।
আর এই দেখেন, এই দেখেন
এই দেখেন ভাই, দেখতে পাচ্ছে তো ভাইরা। হ্যাঁ, অনেক সুন্দর টমেটো। তো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
কেন?
আসসালামু আলাইকুম।